আল্লাহর মতন যদি আরেকজন থাকতো তাহলে আমরা ওনার উপর অক্ষণ করতাম আল্লাহর মতো যদি এরকম পাওয়ারফুল শক্তিশালী কেউ থাকতো তাহলে আমরা এই আল্লাহকে না ওই আল্লাহকে মানতাম কিন্তু আমাদের আল্লাহ তো একজন এই কথাটা আল্লাই কোরআনুল কারীমের মধ্যে বলেছেন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি আম্মা ইশরিকুন হে বিশ্বনম যারা আল্লাহকে বাদ দিয়া মূর্তির পূজা করো যারা আল্লাহকে বাদ দিয়া চাঁদের পূজা করো সূর্যের পূজা করো যারা আল্লাহকে বাদ দিয়ে গাছের পূজা করো গরুর পূজা করো তোমরা শুনে রাখো লাউ কানাকিনা আলিহাতুম ইল্লান আল্লাহ যদি না কে আসমান জমিনের মধ্যে আমার আল্লাহ ছাড়া জমি না থাকতেন আল্লাহ হলেন ইলাহ লাউ কানা আলিহাতুন ইলাহ এর বছর হলো আলিহা

তো এই মূর্তি পূজা করে কাপের গরুর পূজা করে সূর্যের পূজা করে তারা বলে এগুলো নাকি শক্তি আল্লাহ বলে যদি এরকম হইতো আমার মতো তাহলে তো জমির মধ্যে ক্ষণে ক্ষণে মারামারি হইত কিন্তু হইছে আজ পর্যন্ত আল্লাহ বলতেছে সূর্য তুমি পূর্ব দিকে উঠো কেমন তার আগে দিয়া তুমি পশ্চিমে উঠবা আজ পর্যন্ত কেউ সূর্যটাকে যত প্রতাপশালী একেবারে নোমরুদ ফেরাউন বর্তমান পৃথিবীর রাষ্ট্রপতি এদের তো কোনো বেলে নেই ফেরাউনের কাছে সত্যি দিক থেকে এগুলার কোনো পাত্তা আছে এ ট্রাম্পের পুতিনের এগুলার কোনো পাত্তা আছে মুদির কোনো পাত্তা আছে কোনো পাত্তাই নেই ফেরাউনের সত্যি সম্পর্করা জানে না আরে ফেরাউনের যে হায়াত পাইছে আপনি একটা দেশে প্রভাব খাটাইতে হইলে আপনি দীর্ঘ মেয়াদী আপনার হায়াত তো লাগবে দশ বছর বিশ বছর আপনি পাঁচ বছরের ক্ষমতা মাত্র পান তা আপনি দেশ কি শাসন করবেন আর ওরা একজন দেশ শাসন করছে শত শত বংশ এরকম প্রতাপশালী আল্লাহ ওদেরকে বানাইছে ওইগুলার তো পাত্তা নাই আর এখনকার পাত্তা থাকবে কোথেকে এই কথাটাই আল্লাহ বলেন আমার মতন যদি দুনিয়াতে আরেকজন থাকতো তাহলে কিন্তু দুনিয়ার মধ্যে ফেতনা ফাসাদ এটা নিশ্চিত হইতো সুতরাং হে তাওয়াক্কুল করনে ওয়ালা আমি আল্লাহর উপর তাওয়াক্কুল না করে তোমরা কার উপর তাওয়াক্কুল করবা আমি আল্লাহকে না মানিয়া তোমরা কাকে মানবা আমি আল্লাহ যাকে নবী বানাইছি তার আদর্শ না মানিয়া তোমরা কার আদর্শ মানবা আল্লাহ তাআলা আমাদেরকে মোহ পর্যন্ত শেষ নবী হায়াতের জিন্দেগীকে আদর্শ হিসেবে কবুল করার তৌফিক দান করুন আমি আল্লাহ তোমাদেরকে জানাইছি বলেই জানতে পারছো আল্লাদিন মিন বাদেহিম লা ইয়া'লামুহুম ইল্লা আল্লাহ যা আল্লাহ ছাড়া কেউ জানেন না জা আততুম রুসুলুহুম বিল নবী তোমাদের নিকটে এসেছে স্পষ্ট দলিল প্রমাণ নিয়ে তারদ্দু আইদিয়াহুম ফি আফওয়াহিহিম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার নবীগণ যখন নেতি তাদের নিকট আসমানী কিতাব নিয়ে আসে তারদ্দু আইদিয়াহুম ফি আফওয়াহিহিম এই কাপেরগুলো তারা রসুদের কথা বিশ্বাস করে নাই মুখের মধ্যে হাত মেরেছে আঙ্গুল কামড়াইছে অথবা তাদের থেকে মুখ ফিরে এনেছে অকলও ইন না কাফর না তারা কি জবাব দিছে অকলও তারা বললো ইন না কাফরনা উঠছিল তুমি তোমরা যে কিতাব নিয়ে আসছো তোমাদের নিকট যে কিতাব নাজিল হয়েছে এগুলাকে আমরা বিশ্বাস করি না ওয়া ইন্না লা ফি শাক্কিম مما তাদউনা না ইলাইহি আর এগুলার মধ্যে যে কিতাব তোমরা নিয়াস এগুলাকে বিশ্বাস তো করিয়ে না এগুলার উপর আমরা পরিপূর্ণ সন্দেহ করি এটা যে আল্লাহর কিতাব এ ব্যাপারে আমাদের পূর্ণ সন্দেহ আছে ক্বালা ক্রিসলুহুম তখন নবীগণ বললেন আকিল্লাহ তোমরা কি আল্লাহর ব্যাপারে শক্কুন সন্দেহ করো? ফাতিরিস সামাওয়াতি ওয়াল তোমরা কি ওই আল্লাহর ব্যাপারে সন্দেহ করো? ফাতিরিস সামাওয়াতি ওয়াল যিনি আসমান জমিন স্রষ্টা। ইয়াদাওকুম লিয়ুমকিরালাকুম। তিনি তোমাদেরকে ডাকতেছেন দিবারাত্রি। আল্লাহ তো নাফরমানদেরকে দিবারাত্রি ডাকতেছেন। বাজা বাজা আসে হাসবি বাজা মুতুরুসি বাজা যে নিজেকে ভুলে সে আমার দিকে ফিরে আসো যে মূর্তি পূজা করতেছো সে আমার দিকে ফিরে আসো নিয়ামতারালকুম মিন যুনুবিকুম আল্লাহ তোমাদেরকে ডাকতেছেন যাতে করে তিনি তোমাদেরকে ক্ষমা করতে পারেন ওয়া ইউহসিরকুম ইলা আজালিল মুসাম্মা যাতে করে একটি নির্দিষ্ট সময় পরিমাণ তিনি তোমাদেরকে অবকাশ দেন অল এই কথা বলার পর কারা বলল ইন আনতুম ইল্লা বাসারুম মিসলুনা তোমরা তো নিজেদেরকে নবী দাবি করতেছো তোমরা তো আসলে কিছুই না তোমরা আমাদের মতোই মানুষ নাওযুমিন না এত বয়ান করার পর এখন কি বলতেছে যে তোমরা তো কিছুই না ইল্লা বাসারুম মিসলুনা তোমরা আমাদের মতোই কি মানুষ তুরি আন তাসুদুনা তোমরা চাইতেছো আমরা আমাদের বাপ দাদা যে এবাদত করত যে মূর্তির এবাদত করত তোমরা চাও আমাদেরকে সেই এবাদতের রাস্তা বন্ধ করে দিতে তারা মনে করতেছে এই কথা দেখেন এটা শুধু নবির সুন্দর নয় ওলামায় কেরাম যখন মানুষদেরকে দিনের দাওয়াত দেন আসলে এই দাওয়াতটা একেবারে নিঃস্বার্থ দাওয়াত এ দাওয়াতটা নিঃস্বার্থ দাওয়াত কত মানুষ মনে করে হুজুর বুজি হুজুরের দল ভারী করার জন্য আমগো দাওয়াত দেয় হুজুর বুজি আমগো নামাজের কথা বলে ধর্মের দিকে ডাকে হুজুরের দল ভারী করার জন্য এরকম বলে না যেটা দল ভাই দল ভারী করার জন্য তুমি যদি বেমান হয়েয়া মারা যাও তো হুজুরের সমস্যা থাকে তুমি যদি চোর হইয়া মারা যাও হুজুরের কি কিন্তু হুজুর এটা চায় যে দুনিয়াতে তুমি সহ একটা মানুষ যেন জাহান নামি না হয় এই এই শুধু এতটুকুই তোমরা যেন পদভ্রষ্ট না হও তোমরা যেন কোনো গুমরাহের অনুসরণ না করো হুজুরদের এটাই শুধু জ্বালা অন্যথায় সব মানুষ পদভ্রষ্ট হয়ে গেলে হুজুরের কি সমস্যা থাকে ইয়া নাকছি ইয়া হুজুর নিজের জবাব নিজে দিবেন কবরে আসার ময়দানে ইয়া নাকছি ইয়া কিন্তু যারা কোরআন পড়ে যারা হাদিস পড়ে তাদের ভিতরে এটা একটা জ্বালা যন্ত্রণা যে একটা মানুষ যেন বুমরা না থাকে একটা মানুষ যেন জাহান্নামি না হয় রসুল্লাহ যদি মানুষদেরকে দাওয়াত না দিতেন দিনের পথে না ডাকতেন কি সমস্যা কি কিন্তু তিনি অস্থির হয়ে যেতেন আল্লাহ তালা বরং চুলটা বলতেন হে নবী আপনি এত অস্থির হবেন না হেদের তো দিব আমি আল্লাহ এটার মালিক তো আমি আল্লাহ তো ইমানদার যারা তারা মানুষের নাফর মানি দেখে অস্থির হয়ে যায় মানুষগুলা কিভাবে জাহান নামের দিকে যেতেছে এখন যখন নাকি নবীগণ তাদেরকে এই ডাকতেন তারা বলতো তুরি দু না আবা ও আমাদের বাপ দাদা যে ধর্মের উপর আছে আমরা যে আবাদত গুলো করতেছি তোমরা চাও আমরা যেন সেই আবাদত বন্ধ করে দিই এ কথাগুলো বলতেন কি কাফেররা নবী রসুলগণকে এবার তারপর বলে ফাতুনা বিসুফুন মুবিন তোমরা যদি আসলে নবী হয়ে থাকো তাহলে একদম স্পষ্ট প্রমাণ আনো কিন্তু আল্লাহ তালা আমাদের নবী সনদ যত নবী আল্লাহ পাঠাইছেন সব নবীকে আল্লাহ প্রমাণ দিয়েই পাঠাইছেন কিন্তু তিনারা যেগুলোকে প্রমাণ বলেন তারা এগুলোকে প্রমাণ মানতে নারাজ ক্বালত লাহুম রুসুলুহুম

মানে খাবার খাইতেন নবীন বিবর্ করতেন তো মানুষ না নবীগণ বলতেছেন কিনা খিলা আমরা কিন্তু তোমাদের মতো মানুষ বলে বলে কি আমরা যদিও তোমাদের মতো মানুষ তবে আল্লাহ তালা যাকে চান আল্লাহ তাকে বিশেষ মর্যাদা দান করেন আমাদেরকে আল্লাহ নবুদি দিয়া বিশেষ মর্যাদা দান করছেন আমরা যদিও তোমাদের মতো মানুষ কিন্তু পার্থক্য আসে না নাই তোমরা সাধারণ মানুষ আর আমরা হলাম অনুসরণীয় ব্যক্তিত্ব আমাদেরকে মানতে হবে তোমাদের কারণ আমাদেরকে আল্লাহ এবার বললেন মা আমরা চাইলেই তো প্রমাণ দিতে পারবো না আমরা চাইলেই তো দেখাইতে পারবো না এই আর প্রমাণ এটা তো আল্লাহ হাতে আল্লাহ যাকে মজেজা দিবেন তিনি মজেজা দেখাইতে পারবেন মজেজা কি নবীগণ নিজে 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 বানাইতে পারেন বানাইতে পারেন না এই যে আমাদের নবীর বড় বড় মজেজা ছিল তিনি আঙ্গুল দিয়ে চন্দ্র দুই খণ্ড করছেন পাথর নবীর সাথে কথা বলছেন গরু নবীর সাথে কথা বলছেন গাছ রসুর উল্লাহকে এরকম ঘুইরা এসে ছায়া দিছেন এগুলাকে নবী নিজে করছেন এগুলা কে দেখাইছেন আল্লাহ ত নবিগণ এই কথাটাই বলতো মা কানালানা আননেতেকুম প্রমাণ দেখানো মুজাজা দেখানো এটা তো আমার হাতে না বরঞ্চ ইল্লা বিইদনিলা এটা দেখান কে আল্লাহ ওয়া আলাল্লাহি ফালইয়াতাওাক্কালুল মুমিনুন সুতরাং তারা যে কথাই বলুক মুমিনদের উচিত আল্লাহর উপর তাওয়াক্কুল করা মুমিনদের সুখে দুঃখে কাফের বেইমানেরা যত কটুক্তি করুন সর্ব অবস্থায় ভরসা করতে হবে কার উপরে আল্লাহর উপরে ওমা না আল্লাহ না তাওয়াক্কাল আলাল্লাহি ওয়া কদ হাদানা সুবুলানা আমি তো আল্লাহর উপরেই ভরসা করব কারণ আমার পর পথশক্ত হলেন আল্লাহ আমাকে দ্বীনের পথে এনেছেন তো আল্লাহ আমাকে মুসলমান বানাইছে তো আল্লাহ আমি তিনার উপর তাওয়াক্কুল করব না আমি কার উপর করব